ভিডিওতে 24 ঘন্টা থাকছি আমরা বসুন্ধরা সিটি কমপ্লেক্সের ভিতরে। কে বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল। আজকে কিন্তু আমি 24 আওয়ার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। জানেন আপনারা কোথায়? One and only Dhaka Bashundhara city যেটা আছে, ওখানে আমি 24 ঘন্টা থাকবো আজকে। প্লিজ পুরো ভিডিও দেখবেন। Let's go to Bashundhara. এখানে আসার পর আমি অনেকক্ষণ গেম খেলাম। গেম খেলার পর আমাদের প্ল্যানের টাইমটা কিন্তু এসেই গেল।
লিটারালি 12টা বাজছে, সব কিছু অফ হয়ে গেছে। আর ভাইয়া বের না করে, আর আমরা বের না করে ততক্ষণ আমরা ভিতরেই থাকব।
দেখতেছেন এখানে কিন্তু 12টার উপরে বাজতেছে, আর এখানে কিন্তু সবাই এখানে ক্লিনিং চলতেছে, আর আমরা কিন্তু ঢুকানোর চেষ্টা করতেছি। এখানে একটা সিকিউরিটি গার্ড দেখতেছেন যাচ্ছে, আমি কিন্তু থাকার ব্যবস্থা খুঁজতেছি। দেখেন সব একবারে শেষের দিকে, একবার সব বন্ধ হয়ে যাচ্ছে, আর আমি চুপচাপ। ওকে গাইস, আমি কিন্তু নিচে থাকার ব্যবস্থা করতেছি, কারণ নিচে কিন্তু একটু অন্ধকার আছে আর এখানে মানুষজন ছিল। তারপরে সিকিউরিটি গার্ড ঢুকে পড়ে আমাদের লিফট। সামনে একটা গার্ড আছে, সামনে একটা গার্ড। ভাবে থাকার ব্যবস্থা করা যায় নাকি? আপনারা হঠাৎ করে দেখতেছেন আমি কোথায়? আমি কিন্তু আমার বেডরুমে। কেন? আমি না বসুন্ধরায় 24 ঘন্টা থাকবো। আপনারা বোধহয় ভুলে গেছেন, কিন্তু এপ্রিল মাস চলতেছে। আমি কিন্তু 1 তারিখে কোনো ভিডিও দিই নাই। না, 1 তারিখে ভিডিও দিলে আপনারা বুঝতেন এটা এপ্রিল ফুল বানাইতেছি। এটা এপ্রিল মাসের এপ্রিল ফুল ভিডিও ছিল। Thank you for watching this video. Bye bye guys.